হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা আমি রেডি হয়ে, হালকা রেডি হয়ে কোথায় চলে যাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তারপর দেখো আমি ঘর আটকিয়ে অন্ধকার লাইট অফ করে তারপরে আমি বেরিয়ে যাচ্ছি। বাইরের লাইটগুলো দিয়ে ঘরটা তালা দিয়ে দিলাম। তারপরে বেরিয়ে দেখো সোজা বাজারে চলে আসছি। বাজারে এসে স্টেশনের দোকানে ঢুকেছি। তাই কোন মালাটা নেব বুঝতে পারছি না, তবু এখানকার মধ্যে চেনগুলো দেখছি। আর একটা মামি গেছে সঙ্গে, সে হচ্ছে অন্য অন্য জিনিস নিচ্ছে। তারপরে যেখানে সব কিছু কেনাকাটা করছি, তারপরে পয়সা দিব দিয়ে বাড়ি আসলাম। আসার পরে দেখো কী কী নিয়ে আসলাম, বেশি কিছু আনিনি, এখানে অল্প কিছু জিনিস এনেছি, খাওয়ার জিনিস নিয়ে এসেছি, খাওয়া দাওয়া করবো এখন টিফিন। তারপরে এদিকে তোমাদের দাদাভাই চলে আসছে, এসে বসে আছে। তা একটা মামিদের বাড়িতে ঢুকেছি বাজার থেকে এসে, তারপরে বাড়িতে এসে রাত্রে খাবার রেডি করছি। তাই রাত্রে ওই মামি বাইক নাও চলে আসছিলো আমাদের বাড়িতে খাবে বলে, তাই ওদের জন্য ভাত বেড়ে নিয়েছি, আমাদের জন্য ভাত বেড়েছি। তাই কী কী আইটেম করেছি তোমরা দেখতেই পাচ্ছ, বেগুন ভাজা, আলু ভাজা, এখানে চচ্চড়ি, আর একটা লঙ্কা দিয়ে দিয়েছি বেগুন ভাজি দিয়ে খাবে বলে গরম ভাত দিয়ে, আর ওখানে মাছের ঝোল সব রান্না করে সবার জন্য বেড়ে নিয়েছি। তাই এদিকে ভাগনা খাবে। তারপর দেখো আমরা শুতে চলে এসেছি।
আমাদের দাদা ভাই শুয়ে পড়বে, তাই এখন এই যে টাটা করে দিল, আর আমিও এখন শুয়ে পড়বো। রাত্রি সাড়ে দশটা বাজে, তাই ভিডিওটা আমি এখানে রাখছি। সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাইকে টাটা।